তাহলে মিম আট বছর বয়স থেকে ওই তারপর থেকে আর লালন পালন সবকিছু আমিই করি খুঁজছিলেন কাউকে অটো খুঁজছিলাম এখন কিন্তু আপনি আবার রিকোয়েস্ট করেন না আপনার বাইকে রিকোয়েস্ট করতে হবে কেন আগে বল নুরকে বাবা নূর অনেক ভালো একটা ছেলে বিশ্বাস করো ওর কর্ম খারাপ হতে পারে আমার জন্য একটা বাড়তে একটু কথা বলে দেখো আমি জানিনা আমার বাবা কে আমার মাকে কী আমার পরিচয় আমার মতো একজন ছেলে এরকম লাইন আসবে ওটাই স্বাবিক তার জীবনে হারানোর মতো কিছু কিন্তু এখন আমার জীবনে হারানোর মতো ভয় আছে আমি রুবিকে অনেক বেশি ভালোবাসি আমি রুগীকে চাই

আমি সব সই নিতে পারবো কিন্তু কোনো মেয়ের সম্মানে হাত দিবে এটা মানতে পারবো না শুধু বিশ্বাস ভাঙতে আবার তৈরি করে নিতাম তুমি আমার অহংকার আমার নূরকে আমার চোখে ভেঙেছো কিন্তু তোমাকে আমি কখনো ভুলতে পারবো না আমাকে আমাকে দেখে না দেখান ভান বললাম এ কি হয়েছে তোমার নামে আমি এত বড় অপবাদ কেমরে দিব ভাইয়া আবার তুমি মাফ করো নুরাটা কেন করলো তুই বিশ্বাস করো আপু আমি কিছু জানি না কে জানে আমি জানি তুমি আমার মেয়েকে প্রতিশ্রুতি দিয়েছিলে এই পথ ছেড়ে চলে আসবে কিন্তু আমি জানি তুমি পারবে না আর পারলেও সেটার ফল ভালো হবে আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ আমার মেয়েকে যদি সত্যিকারের একটু খালিও ভালোবেসে থাকো আমার মেয়ের জীবন থেকে তুমি সরে যাও 一定要。